হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমাদের সিঙ্গাপুরের তৃতীয় দিন। আমরা এখন সেই ভিভো সিটিতে যাব, সিঙ্গাপুরের নাম করা একটা সিটি, টপ ফ্লোর থেকে। তো এই প্রথমে আমরা আমাদের এমআইডি কার্ডে ডলার শেষ হয়ে গেছে, আমরা ডলার রিচার্জ করে নিব। তো ডলার রিচার্জ করতে হয় যে কোনো মেট্রো স্টেশনে থেকে করা যায়। মেট্রো ওঠার আগে এখানে বিভিন্ন বুথ আছে, আপনার ক্যাশে রিচার্জ করা যায় এবং কার্ডেও রিচার্জ করা যায়। আমরা ক্যাশে রিচার্জ করলাম $10 করে। তো আমরা যখন কার্ডটা কিনেছিলাম তখন $10 ছিল, এখন $10 রিচার্জ করে নিয়েছিলাম। তো এখন মেট্রোতে করে আমরা ভিভো সিটির দিকে যাব। তো ভিভো সিটিটা হচ্ছে যে বিশাল একটা শপিং মহল, যে ওইখানে সান্তোসা আইল্যান্ড আছে। ওই সান্তোসা আইল্যান্ড থেকে ইনস্ট্যান্ট ভিসা করে ইন্দোনেশিয়া যাওয়া যায়। এখানে বড় বড় শিপ আছে, ওই শিপগুলোতে অনলি 30-40 মিনিট লাগে ইন্দোনেশিয়া পৌঁছাইতে। ওইখানে ইনস্ট্যান্ট ভিসা করে নাকি যাওয়া যায়। আমি যাই নাই, আমার এক বাঙালি ভাইয়ের সাথে দেখা হলো, উনি বলল যে ইনস্ট্যান্ট ভিসা করে ওইখান থেকে ইন্দোনেশিয়া যাওয়া যায়। তো ওই বিশেষ কারণ ওইটা ভিভো সিটি দেখবো, ওইখানে অনেক সৌন্দর্য এবং ওইখানে কেবল কার আছে। আমরা কেবল কারে রাইড করবো। ওই কেবল কারে উঠলে নাকি পুরো সিঙ্গাপুরের সৌন্দর্যটা, ভিউটা দেখা যায়, এই জন্য আমরা কেবল কারে উঠবো। তো এখানে এই ভিভো সিটির ভিতর দিয়ে আমরা কেবল কারের উদ্দেশ্যে রওনা করলাম। এটা অনেক হেঁটে যাইতে হয়, বিশাল ভিভো সিটিটা। ওই জায়গাটার নাম ভিভো সিটি এরিয়া। তো আমরা ওখানে ভিভো সিটির ভিতর দিয়ে আমরা কেবল কারের উদ্দেশ্যে রওনা করলাম। এখানে বলার মতো কিছু নাই। এখানে ভিভো সিটিটা এমন একটা সিটি যে ওয়ার্ল্ডের নাম করা ব্র্যান্ডের যত শোরুম আছে, ওই শোরুমগুলো ভিভো সিটিতে আছে। ভালো ভালো ব্র্যান্ডের শোরুমগুলো ভিভো সিটিতে সবগুলো আছে। এখানে যার যার মতো করে কেনাকাটা করতে পারে। প্রচুর দর্শনার্থী এবং প্রচুর ভিড়।
এই সেই সান্তোসা আইল্যান্ড যেটা বলছিলাম, এখান থেকে ইন্দোনেশিয়া যাওয়া যায়। এই শিপগুলো ইন্দোনেশিয়া যায়। এটা কিন্তু ইন্দোনেশিয়ার একটা বর্ডার, সিঙ্গাপুর ইন্দোনেশিয়ার বর্ডার। এখান থেকে ইনস্ট্যান্ট নিচে অফিস আছে, অফিস থেকে ভিসা করে ইন্দোনেশিয়া যাওয়া যায়। আমরা গেছিলাম যখন প্রচুর বৃষ্টি, আসলে বাংলাদেশে তখন শীত, প্রচুর শীত, শীতকালে গেছিলাম, কিন্তু এখানে দেখছি যে কতক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে। এখানে পাশে সান্তোসা আইল্যান্ডের পাশে ইন্টারন্যাশনাল ফোর্ট, দুইটা পাশে একসাথে, এক পাশে ইন্টারন্যাশনাল ফোর্ট, এক পাশে ইন্দোনেশিয়ান জেটিটা। অপর পাশে আমরা যেদিকে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে ভিভো সিটি, ভিভো সিটির এরিয়াতে আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা কিছুক্ষণের ভিতরে ভিভো সিটির টপ ফ্লোর উঠবো, ওইখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আবারও ভিভো সিটিতে ঢুকে গেলাম, ওইখান থেকে ভিতরে করে আমরা টপে উঠবো। আসলে এখানের মহলগুলো সব দেখার মতো, খুবই সুন্দর। মানুষ কেনাকাটা আছে, দেখতে বেশি যায় এই জায়গাটায়। আমরা ভিভো সিটির টপ ফ্লোরে উঠলাম এইমাত্র, কিন্তু টপে উঠে মনে হচ্ছে না যে কোনো একটা বিল্ডিংয়ের আমরা উপরে আছি। কিন্তু উপরে এতই সুন্দর বাগানগুলা, যে বিশাল বিশাল নারকেল গাছ, যেখানে ডাব ধরে আছে, বিভিন্ন বাগান, যে আমাদের মনে হয়নি যে আমরা একটা 5-7 তলা ভবনের উপরে আছি, এমন লাগছে। যে বিশাল বিশাল বাগান, বিশাল বিশাল গাছ, একটা বিল্ডিংয়ের উপরে কিভাবে সম্ভব এই গাছগুলো তৈরি করা, এই যে বিশাল বিশাল গাছগুলো দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে ভিউটা দেখব, সান্তোসা আইল্যান্ডের ভিউটা উপর থেকে দেখব। এই টার্গেট এখানে ওঠা। তো আমাদের সময়টা খারাপ যে লাক, যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, যেহেতু আমরা সময় কম, বৃষ্টির ভিতরে আমরা যেতে হলো।
যে কেবল কারের কথা বলছিলাম, এই কেবল কার এখানেই, যে এখান থেকে দেখা যায় কেবল কার, এই যে কেবল কারগুলো দেখা যাচ্ছে, আমরা ওইটাতেই উঠবো, কিন্তু এই ভিডিওতে দেখাইতে পারতেছি না কেবল কারে ওঠার ভিডিওগুলো। নেক্সট ভিডিও হয়তো দেখাবো আপনাদেরকে কেবল কারে কীভাবে উঠতেছি। তো এই তার নিচে আমরা যাব আরেকটা ভবনে, ভিভো সিটিতে। ওই তার নিচে কাউন্টারগুলো, ওইখান থেকে টিকিট করে নিতে হবে। দেখি টিকিট প্রাইসটা কেমন, জানা নাই, দেখি আপনাদেরকে জানাবো টিকিট প্রাইস কেমন, কেমন লাগে অনুভূতি। এই যে কিন্তু অনেক উঁচু, অনেক উপরে কার বলে যেহেতু মিনিমাম নাকি 5-6 কিলোমিটার কেবল কারগুলো আপনাকে ঘুরে আনবে এবং আনলিমিটেড ঘুরাবে এক টিকিটের ভিতর। ফুল প্যাকেজটা নিতে গেলে, ফুল প্যাকেজটা নিলে আনলিমিটেড ঘুরবে, আপনি চাইলে সারাদিন ঘুরতে পারবেন। এটা বিভিন্ন পাহাড়ে, জঙ্গলে, মানে উপর থেকে নাকি সব ভিউটা দেখা যায়, পুরো সিঙ্গাপুরের ভিউটা আমার ভাই বলল। তো দেখবো আমরা কেমন লাগে, আপনাদেরকে জানাবো, সাথে থাকেন। এই গাছটা কিন্তু অরিজিনালি কমলা গাছ, যে এটা লাগতেছে পুরো খেলনার মতো, কিন্তু অরিজিনালি কমলা গাছ। খাওয়ার খুব সুস্বাদু, খুব মিষ্টি। যেটা সিঙ্গাপুরের প্রায় দোকানের সামনে এবং বিভিন্ন মহলের ভিতরে এইভাবে গাছগুলো আছে, প্রায় দেখছি আমরা, খুব সাজায় রাখছে গাছগুলো। আজ বিশেষ করে চাইনিজ নিউ ইয়ারের কারণে ওরা চাইনিজ স্টাইলে সাজাইছে গাছগুলোকে। প্রায় দোকানের সামনে, প্রায় মহলের সামনে দেখছি এরকম সাজায় রাখছে।
এটা হচ্ছে ভিভো সিটির ফ্রন্ট সাইড, যেটা সামনের সাইডগুলো খুব সাজা রাখছে, সাজানো গোছানো। বৃষ্টির জন্য আমরা আসলে বাইরেতে পারতেছি না, বাইরে প্রচুর বৃষ্টি, কিন্তু খুব সাজা রাখছে বাইরে। ভিভো সিটির এই সুপার শপটা গ্রাউন্ড ফ্লোরে, এখানে সব কিছু সস্তা, আপনার যা কেনাকাটা করা যায় এখানে সব কিছু আছে। এমন একটা দোকান, বিশাল একটা দোকান, আপনি যা চাবেন সব কিছু আছে, কিন্তু প্রাইসটা বাইরে থেকে তুলনামূলক অনেক কম। আমরা কিছু নিয়ে খাবারের জন্য কিছু কেনাকাটা করছিলাম, বাইরে থেকে দেখছি যে প্রায় 30% কম ওইখানের প্রাইসটা। তো আমরা নিচ থেকে
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me The rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 ooh, oh.
আমরা কেবল কার উঠতেছি। তো
কেবল পালা শেষ, এবার আমরা কেবল কারের ওঠার পালা।
দেখি আজকে আমাদের ভাগ্য খারাপ, ওয়েদারটা খুবই খারাপ, খুব বৃষ্টির ভিতরে দেখি কি হয়।
অবস্থা।
আমরা
বাস।
হ্যাঁ,
হ্যাঁ,
এদেরকে তো নামতে বলতেছে না, চাইলে আবার চলতে পারবে।
আপনি ওই 8:35 আগ পর্যন্ত যতক্ষণ থাকতে পারেন।
আচ্ছা, এই এক টিকিট আমরা আজকে সারাদিন চড়বো। এই আমরা এক টিকিট আজকে সারাদিন চড়বো, এখন পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত, যত সন্ধ্যা পর্যন্ত আল্লাহ যদি বাঁচায় রাখে আজকে আমরা সন্ধ্যা পর্যন্ত চড়বো। তো
আপনি ভিডিও করবেন না, ভিডিও করবেন না, এই পাশে
হ্যাঁ
ভিডিও করবেন না, এই পাশে।
আমরা এটা ভিডিও করে
না না না, আপনি এখনই তো দেখবেন সুন্দর।
কত জুতে তো যাবে এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যেটা শোনাচ্ছিলাম যে কেবল কারে উঠলে পুরো সিঙ্গাপুর দেখা যায়, আসলে অনেকটা তাই, অনেকটা তাই না, কিন্তু মোটামুটি চোখের নজর যতটুকু যায় পুরো সব দেখা যায়। এটা নিচে আরেকটা পার্ক, এটা সাইকেলিজের মতো খোলা কেবল কার, এটা সিঙ্গেলি রাইড করা যায়। ওইটা আরেকটা প্যাকেজ, সেটা আমাদের প্যাকেজের ভিতর নেই, আমরা শুধু কেবল কারের প্যাকেজটা নিয়েছিলাম। এই কেবল কারের প্যাকেজে আপনি সারাদিন চাইলে ঘুরতে পারবো বলছিল এরকম, যতক্ষণ খুশি আপনি ততক্ষণ কেবল কারে থাকবেন।
সন্তোষা স্টেশনে এখানে খুব সৌন্দর্য একটা
এটা চাইনিজ নিউ ইয়ার চলতেছে, চাইনিজ নিউ ইয়ারের কারণে চাইনিজ লে সাজাইছে অনেক কিছু, অনেক কিছু চাইনিজ লে দেখাচ্ছে, যেহেতু টুরিস্ট এরিয়া, চাইনিজ এরিয়া অনেক ভালো। এখন আমরা একটা স্টেশনে চলে আসলাম, এটা সন্তোষ স্টেশন। এটা আমাদের ট্রেন 10 মিনিট লাগছে। এখন এখান থেকে আরেকটা কারে উঠবো, সেটা সেম টিকিটের ভিতরে, ওই টিকিট একটা করে আসছে যে এটাই এক স্টেশন চেঞ্জ হয়।
স্কাই হেলিক্স, এটার প্যাকেজটা আলাদা, এটা স্কেটারের কেবল কারের বাইরে, এটার $14 করে। এই শুধু এটা উপরে উঠাইয়া আবার উপর থেকে নামাবে, লাস্ট মাথা উঠাবে, এখান থেকে নামাবে, তার প্রাইস হলো $14। সেটা কেবল কারের বাইরে, চার্জটা আলাদা।